আমার বিয়ের আগেই আমি প্রেগন্যান্ট ছিলাম, তাই জন্য আমরা বিয়ে করেছি।
বিয়ের আগেই প্রেগনেন্ট ছিলাম, তাই বিয়ে করেছি। এবার নিজের মুখে এই কথা বললেন অভিনেত্রী subhashree Ganguly। শুভশ্রীর মুখে এমন কথা শুনে শুভশ্রীকে নিয়ে সমালোচনা করছেন অনেকেই। দেবের সাথে ব্রেকআপ হওয়ার পর রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান শুভশ্রী। রাজের সঙ্গে সম্পর্কে জড়ালেও এখনই বিয়ে করতে চাননি তারা। তবে প্রেগনেন্ট হয় নাকি তাড়াতাড়ি বিয়ের সিদ্ধান্ত নিতে হয় তাদের।
আমার বিয়ের আগেই আমি প্রেগন্যান্ট ছিলাম, তাই জন্য আমরা বিয়ে করেছি।
এবার শুভশ্রীর মুখে এমন কথা শুনে নেগেটিভ কমেন্ট করতে থাকেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি এমনভাবে বলছেন যেন গর্বের কাজ করেছেন। আরেকজন লিখেছেন, নিজের দুর্নাম নিজেই ছড়ানো মানুষ এই প্রথম দেখলাম। কেউ বা লিখেছেন, এসব কি বলছেন দিদি, শুনে সত্যি অবাক হচ্ছি। তো বন্ধুরা, শুভশ্রীর মুখে এমন কথা আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।